নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। রয়েছি আমি মাহিপাল। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। ইতিহাস সৃষ্টি করে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রথম ভারতীয় মহিলা ফুটসল দলে নির্বাচিত হলেন হাইলাকান্দি জেলার পাঁচগ্রামের পুষ্পা সাহু। অসমের একমাত্র খেলোয়াড় হিসেবে ভারতীয় দলে নির্বাচিত হয়ে ইন্দোনেশিয়ার জাকার্তায় এশিয়ান চ্যাম্পিয়নশিপে খেলে এসেছেন পাঁচগ্রামের নিজের বাড়িতে পুষ্পা সাহু। এই খবর পেয়ে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় ও ওনার সহকর্মী বৃন্দগণ মিলে আজ পুষ্পা সাহুর নিজ বাসভবনে এসে পুষ্পাকে উত্তরীয় দিয়ে ও কিছু আর্থিক সাহায্য দিয়ে সম্মান জানালেন। বরাক উপত্যকার খেলাপ্রেমীদের জন্য অত্যন্ত সুখবর, কারণ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ইতিহাসের পাতায় নাম লেখালেন পুষ্পা সাহু বরাক উপত্যকা থেকে প্রথম খেলোয়াড় হিসেবে। পাঁচগ্রাম ইলেকট্রিসিটি বোর্ড সংলগ্ন কপিল সাহু ও তারামণি সাহুর দ্বিতীয় কন্যা পুষ্পা সাহু। পুষ্পা সাহুকে স্বাগতম ও অভিনন্দন জানিয়েছেন পাঁচগ্রামের বিশিষ্ট সমাজসেবক চিরঞ্জীব দাস, কাঠিগড়ার বিশিষ্ট সমাজসেবক নির্ঝর দাস ও আরও বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। আপনারা দেখছেন আমাদের প্রতিনিধি পাঁচগ্রাম থেকে সুরজিৎ দাসের প্রতিবেদন। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
খেলাটা বুঝিয়ে দাও তাই।
ঠিক আছে। ব্রেইনের ইয়া এক্সারসাইজ আছে। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
স্যার, বর্তমানে পাঁচগ্রামে একটা স্টেডিয়ামের খুব দরকার প্রয়োজন, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি চিঠি দিয়েছি। মুখ্যমন্ত্রী মহোদয় ডিপিআর বানানোর জন্য অর্ডার দিয়েছেন এবং সেই ডিপিআর বানিয়ে ইতিমধ্যে গভর্নমেন্টে সেটা প্রেরণ করা হয়েছে। আমি মনে করি যে, আমি বিশ্বাস করি যে কম দিনের ভিতরে হয়তোবা সেটা স্যাংশন হবে, আমরা এবার অ্যাসেম্বলিতে জানতে পারবো। এবং খুবই দরকার, সত্যি বলেছেন, এই অঞ্চলে, এই পাঁচগ্রাম অঞ্চলের মিডিল অঞ্চল হবে বা কাটিগড়া বৃহত্তর অঞ্চলে যে জায়গায় হোক, একটা স্টেডিয়াম নির্মাণের জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আমি বিশ্বাস করি যে মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে ত্বরান্বিত করার জন্য নিশ্চয়ই ব্যবস্থা নেবেন।
স্যার, একটা গ্রামের মেয়ে অল ওভার আসামের মধ্যে একজন ফুটসল চান্স পেয়েছে, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, ভিতরে যদি দৃঢ়তা থাকে, সংকল্প থাকে, তাহলে আমরা অনেক কিছু করা সম্ভব হয়। যেটা উদাহরণ হচ্ছে গিয়ে পুষ্পা সাহু, যে কত বড় ডেডিকেশন থাকতে হবে, কত বড় দৃঢ়তা থাকতে হবে, এবং সেই দৃঢ়তা থাকায় আজকে ফুটসল, হয়তোবা আমরা সচরাচর আমরা ফুটবল, ক্রিকেট, সেগুলোর উপরে আমরা যে সাধারণ গেম, সেগুলো গেম হিসেবে মেনে নিই। ফুটসল খেলা হবে, সেটাকে ট্রেনিং দিয়ে সেটাকে কীভাবে নতুন গেম একটাকে সে নিজের মাইন্ডে এনে, সেটাকে মাইন্ড গেম আছে, বলেছে যে সেখানে অনেক কুইকলিও কাজ করতে হয়, কুইকলি সেখানে খেলতে হয়। তো সেটা একটা অনেক টাফ গেম একটা। সেই গেমে ও নিজেকে সেভাবে প্রতিষ্ঠিত করলো এবং বিশেষ করে পরিবারের মা বাবার যে একটা সংকল্প, মা বাবার যে ত্যাগ, যে আমরা নিজে কম খাবো, নিজের কম আমরা একটু আনন্দ ফুর্তি করব, দরকার হয় মাছ মাংস আমরা খাবো না, কিন্তু আমার মেয়েকে আমি বাইরে পাঠাবো খেলাধুলা করার জন্য। এই যে দৃঢ়তা, এই যে সংকল্প, এই যে মা বাবার ত্যাগ, সেই ত্যাগ কিন্তু সাধারণভাবে আমরা দেখাটা খুব মানে বিরল বিরল দৃশ্য। তাই মা বাবার ত্যাগ এবং পুষ্পার যে দৃঢ়তা, সবাই মিলে ও নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। সামনের দিন আমাদের সবার সহযোগিতা, সবার সাহায্য এবং ও যাতে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করেছে, সামনের দিন ভারতবর্ষ যাতে একটা নামি দামি খেলোয়াড় হিসেবে রূপান্তরিত হয় সেই ফুটসেলে, সেটাই আজকের দিন ভগবানের কাছে প্রার্থনা করছি।